দুধের অপার শক্তিতে মেতে শক্তিতে মেতে উঠি সবাই আজকের এই প্রতিপাদ্য এবং সারা বিশ্বে let's celebrate the dairy, মানে আজকের এই প্রতিপাদ্য কেন্দ্র করে বিশ্ব দুগ্ধ দিবস পালিত হচ্ছে সারা বিশ্বে। তা আমরা দুধের উপকারিতা এবং এটা খেলে কি হয়, না খেলে কি হয় এবং এটা যে প্রোটিনের যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো আমরা ইতিমধ্যে জানতে পেরেছি। আমাদের যারা মানে প্রজ্ঞাময় বক্তা ছিলেন তারা বলেছেন যারা এটা একটা এক্সপার্টাইজ, আসলে আমরা এই বিষয়গুলোতে অতটা এক্সপার্টাইজ না, আমরা এটুকু জানি ছোটবেলা থেকেই যে দুধ খেলে শক্তি আসে গায়ে, শক্তি বাড়ে। এই যে রোজার মাসে অনেকে যারা দুধ খায় না, যারা পান করে না, তারাও কিন্তু রোজার মাসে দুধ পান করে। কেন পান করে? কারণ দুধ পান করলে রোজার সময় পিপাসা কম লাগে। তো এগুলো সবই হচ্ছে ন্যাচারাল, আমাদের যেমন সৃষ্টিকর্তা রয়েছেন তার অপার মহিমা, যে আমরা বিভিন্ন খাবারের মাধ্যমে আমাদের যে উপকারিতাগুলো আমরা পেয়ে থাকি সেগুলো।
আজকের এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্যটা হলো, নাম্বার ওয়ান, যেদিন প্রথম এই ঘোষণা করা হয় যে বিশ্ব দুগ্ধ দিবস, তাদের টার্গেট ছিল এই দুগ্ধ শিল্পকে অর্থাৎ ডেইরিকে শিল্প হিসেবে ঘোষণা করা, দুধ এবং দুগ্ধজাত পণ্যকে প্রতিদিন খাদ্যের সাথে অবশ্যম্ভাবী একটা উপাদান হিসেবে গ্রহণ করা এবং পুষ্টি ও আত্ম মানুষের যে ক্ষমতায়ন, যেটাকে বলে এম্পাওয়ারমেন্ট, সেই এম্পাওয়ারমেন্টটা যেন সে ধরে রাখে এবং এটা যেন সাস্টেইনেবল হয়, এই কয়েকটি বিষয়কে সামনে রেখে এই দিবসটি পালন করা হয়। আমাদের আজকের এই দিবসটির আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে আজকে বিশ্ব দুগ্ধ দিবস আমরা পালন করব। দুধের কিছু গুণাবলী বলবো। যারা দুধকে উৎপাদন করে, প্রডিউসার, তাদেরকে thanks জানাবো যে তারা এই প্রতিষ্ঠানকে ধরে রাখছে। এই প্রতিষ্ঠানে প্রাণী সম্পদের কি অবদান আছে, এই প্রতিষ্ঠানটা অর্থাৎ বিশ্ব দুগ্ধ দিবসের আজকে আমি যদি বলি তার প্রতিবন্ধকতা, তার ব্যারিয়ারগুলো কি কি, এই বিষয়ে আমি আলোকপাত করব। প্রথমে যদি আমি বলতে চাচ্ছি সেটি হচ্ছে দুধ কি। আমরা জানি দুধ হচ্ছে একটি গ্লোবাল ফুড, এমন কোনো খাদ্য নাই যে সে দুধের ভিতর নাই।
দুধের অপার শক্তি মেতে উঠি একসাথে, আজকের এই প্রতিপাদ্য বিষয়। আমরা জানি যে প্রতি বছর প্রতি বছরই এফএও দুই হাজার এক সাল থেকে বিশ্ব দুগ্ধ দিবস ঘোষণা করার পরিপ্রেক্ষিতে দুই হাজার ষোলো দুই হাজার তেরো সাল থেকে বাংলাদেশ পালন করছে, তার পরিপ্রেক্ষিতে আজকের এই আয়োজন। আমরা এতক্ষণ শুনলাম দুধের যে গুণাবলী, এটা বিষয়ে আসলে বলার দরকার পড়ে না, আমরা সবাই জানি, সবাই বুঝি এর মধ্যে কি আছে। আমরা যতটুকু জানি যে ভিটামিন সি বাদ দিয়ে যত পুষ্টির উপাদান আছে, ভিটামিন সিও আছে, কিন্তু খুবই নিগলিজেবল, যার কারণে দুধ ফেটে যায় না। তা নাহলে দুধের ভিটামিন সিটা আরো বেশি থাকতো, থাকলে পর দুধ ফেটে যেত। এই জন্য আল্লাহ তাআলা এই ভিটামিন সিটা খুবই নিগলিজেবল অ্যামাউন্ট দিয়েছেন। বাকি যে উপাদান, ভিটামিন, প্রোটিন, মিনারেলস যা কিছু আছে সবই এর মধ্যে আছে।
এজন্যই আমরা জানি যে দুনিয়াতে একটা প্রাণী আসার পরেই দুধের মাধ্যমে তার শুরু হয়। কলস্ট্রাম, যেটা কলস্ট্রাম নামে পরিচিত, এটা পাঁচ সাত দিন থাকে, তারপরে এটা পরিপূর্ণ দুধে পরিণত হয়। আমরা যা করি সেটা হচ্ছে যে জীবনে প্রথম দুই তিন বছর পাঁচ বছর দুধ খাই, তারপরে একটা পর্যায়ে এসে যৌবনকালে আমরা অনেকেই দুধ খাওয়া ছেড়ে দিই। তারপরে শেষ বয়সে যখন তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর শুরু হয় বয়স, তখন কিন্তু আমরা আবার শুরু করি। কি জন্য শুরু করি? ডাক্তারগুলা কৌশলেই শুরু করে দেয় ক্যালসিয়াম। দেখবেন যে মা বোনরা যখন বয়স তিরিশ বছর পার হয়ে যায় তখন দেখবেন যে ক্যালসিয়াম ট্যাবলেট লিখে দিবে। কেন? কারণ বাচ্চাদের বাচ্চারা যে দুধ খায়, দুধের মাধ্যমে ক্যালসিয়াম শর্ট হয়ে যায়, ক্যালসিয়াম বের হয়ে যায়, শরীর নরম হয়ে যায়। তার আর একটা দেখবেন যে যখন বয়স আমাদের পঞ্চাশ পার হয়ে যায় তখন দেখবেন শরীর ব্যথা হয়। কি কারণে ব্যথা হয়? তখন কিন্তু ডাক্তারের কাছে গেলে ঠিকই ক্যালসিয়াম ট্যাবলেট লিখে দেবে।